সেকেন্ড ইয়ারে পড়ি। আমার কোনো আসলে ব্যাক সাপোর্ট নেই। কেউ যদি আমাকে ব্যাক সাপোর্ট দিতে চায় তাহলে আমি অনেক দূরে লেখাপড়া করে এগিয়ে যেতে চাই। আমি টিউশনি কইরা সংসার চালাই, টিউশনি কইরা সংসার চালাই। এখন কেউ যদি আমার পাশে থাকে, তার বয়স বেশি হোক বা বিবাহিত হোক, আমার কোনো সমস্যা নেই।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান, তার কি উদ্দেশ্য। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো।
আপু? আপনার নাম কি?
মিম।
মিম। মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। মিম আপুর বয়স কত?
আমার বয়স 18।
18। আচ্ছা, মিম আপু থাকেন কোথায়?
নাটোরে।
নাটোরে থাকেন।
নাটোরে বাড়ি, সাভারে থাকি ভাড়া।
আচ্ছা আচ্ছা। তো মিম আপা আমাদের ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি বলেন? আমাদের ইউটিউবে কি জন্য আসলেন?
ইউটিউবে আসছি মন মতো একটা মানুষ খোঁজার জন্য।
আমার বিয়ে শাদী হয় নাই?
না, লেখাপড়া করতেছি,
আচ্ছা, কোন ক্লাসে পড়েন?
ইন্টার সেকেন্ড ইয়ার পড়তেছি।
মাশাআল্লাহ, ভালো। তো ইন্টার সেকেন্ড ইয়ার পড়েন, তো কি এমন সমস্যা হলো যে এত শিক্ষিত হয়ে ইউটিউবে আসা লাগলো, একটু বলবেন?
মানে আমার লেখাপড়ার খরচপাতি চালানোর জন্য আমার আম্মু নেই, মারা গেছে। আব্বু একটা বিয়া করছে, আমাদেরকে দেখে না। আমি ইন্টার ফার্স্ট ইয়ার পরীক্ষা দিয়া কেবল সেকেন্ড ইয়ারে উঠছি। আমি চাইতেছি আমি লেখাপড়া চালিয়ে যাবো, আমার লেখাপড়া করার অনেক ইচ্ছা।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে আমরা দুই বোন থাকি, আমরা দুই বোনই আছি। আব্বু অন্য জায়গায় থাকে, আমরা ভাড়া থাকি, আমরা দুই বোন আলাদা।
দুই বোন থাকেন।
বোনটাও লেখাপড়া করে, হ্যাঁ, ও ক্লাস 10-এ পড়ে।
তো সংসারে খরচ ঘর ভাড়া কে দেয়?
আমি টিউশনি পড়াই, আর ওই যে কাপড় ঘরে থেকে বুনি, কাপড় বুনাই, এগুলো করি।
আচ্ছা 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 আচ্ছা, মানে খুবই অনেক স্ট্রাগল করে আবার অনেক কষ্ট করে জীবনটা পার করতেছেন, এই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো এখন আমাদের সামনে কি জন্য আসলেন? কোনো বিয়ে শাদী করবেন নাকি? এই জায়গা তো অনেকে আসে বিয়ে শাদী করার জন্য, তো আপনার কি উদ্দেশ্য হয় সেটা বলেন।
মেয়ে হয়ে যখন জন্ম নিচ্ছি বিয়ের সাথে তো অবশ্যই বসতে হবে।
হুম।
এখন বিয়ের সাথে বসবো যে আমার লেখাপড়ার খরচাপাতি দেবে, আমার পাশে থাকবে, এমন একটা মানুষকে আমি পাইছা আমি তার কাছে বিয়ের সাথে বসবো।
তো আপনার পড়াশোনা করে কি হওয়ার ইচ্ছা আছে?
পড়াশোনা করার ভাবতেছি মন মতো মানুষ পাইলে পড়াশোনা আমি চালিয়ে যাবো। তারপরে সে যদি আমাকে
না, জীবনে একটা স্বপ্ন থাকে না যে পড়াশোনা করে ডাক্তার হবে, কেউ ব্যারিস্টার হবে। হ্যাঁ।
পড়াশোনা করার ইচ্ছে, পড়াশোনা কইরা আমার তো ডাক্তার হওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমি তো সামান্য এই পড়াই আমি চালাইতে পারতেছি না। এখন আমাকে অত দূর ডাক্তারি হওয়ার পর আমি কিভাবে পড়ব?
হুম। আচ্ছা, মোট কথা আপনার কোনো ব্যাক সাপোর্ট নাই। এটা ব্যাক সাপোর্ট থাকলে হয়তো আপনার অনেক দূরে এগিয়ে যেতে পারবেন, ঠিক না? তো এখন যদি আপনার আচ্ছা, তো এখন যদি আপনাকে ব্যাক সাপোর্ট দেয়, সে যদি মনে করেন বিবাহিত হয় বা একটু বয়স বেশি হয়, সে যদি আপনাকে দায়িত্ব নিতে চায়, আপনি কি যাবেন?
হ্যাঁ, আমার তো ডাক্তার হওয়ার ইচ্ছা, তাহলে হবে।
বয়স বেশি হলেও সমস্যা নেই।
আচ্ছা, তাকে আবার ছেড়ে চলে যাবেন না তো? দেখা গেল আপনার বিপদ কেটে গেল, আপনার ছেড়ে চলে গেলেন, সেই কাজ করবেন না তো?
না। না, না। না।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
হুম।
তো দর্শক, আপনারা মিম আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01852337640। আমি নাম্বারটা আবারও বলছি, 01852337640। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।